হ্যাঁ,
আমাদেরকে একটু তো বলেন না স্যার।
তোমাদেরকে বলবো কেন? তোমরা তো ফালতু লোক।
স্যার
হ্যাঁ, কালকে না করছো কেন আমাকে আসার জন্য?
স্যার
হয়েছে ওই আমি তো জানি না স্যার, আপনার সাথে কথা
কালকে
গত রাত্রে সিমেন্টের বস্তা এটা যখন কান্দে উঠেছে এরা
হয়নি স্যার।
আপনারা না করছিল কে?
আমরা না করছে, এরা যেটা ইয়ে করছে মিডিয়া করছে, এটা হচ্ছে ইদ্রিস, এই ফোন দে।
হ্যাঁ, কে এটা? কে? দেন। হুম, স্যার একটা তোমারে বলবা কেন?
ওই আমার তো কিছু বলে না স্যার কেউ,
ফোন দাও।
নাহলে আমরা থাকতাম স্যার, আসতাম বসার জন্য।
কালকে না করছে এটা। আর তোমরা বসবা, আবার আমার ই করবা। হ্যাঁ,
এটা কালকে রাত্রে কয় আমরা একটা বাইয়ে বাইয়ে মিলে যাব।
হ্যাঁ, এই তো তুমি আপনি আমার বললেন না।
আমি বলছি না স্যার আপনারা, স্যার আমরা বাইয়ে বাইয়ে যদি মিলে
হ্যাঁ।
না এরকম না স্যার, ও যারা আমার ফুফুরা আসছিল সকালে স্যার, এরা বলতো যে হ্যাঁ আমাদের জায়গা এখানে আছে
যেতে পারি স্যার, আমরা বাইয়ে বাইয়ে যদি মিলে যেতে পারি, কালকে সকালে স্যার আপনিও চলে যাবেন। এই আমার চেহারা দেখবো, আমি এর চেহারা দেখবো।
স্যার, ওনারা বলছিল কথা আমাদের গুলো রেখে তারপর ওনারা স্যার ডেবলটা দিতে বলো। ওই আমাদের ফুফু যারা ছিল আজকে সকালে চলে গেছে স্যার।
না স্যার, রেখে দিছে, রেখে দিছে, অলরেডি রেখে দিছে,
এরা
আরে বেটা, আপনি দেখছেন,
অলরেডি রেখে দিছে।
রাখছে যে এটা দখল ছাড়বে না স্যার, দখলটা ছাড়বে না, দখলের ভিতরে ড্রাইভারটা দিবে।
আপনি নিজে দেখছেন না?
আমার ফুফুরা বলতেছে হ্যাঁ আমাদের দখল ছাড়িয়ে দিতে হবে, ওনারা বলো যে ওই ওইটা করার জন্য ওনার জায়গা যতটুকু পাবে অতটুকু করার জন্য ওরা সাব ডবল দিতে
এটা একটা খবর, আপনি দেখছেন তো নিচে।
এটা স্যার একটা পুকুর ছিল কিনা আপনি স্যার এখানে রাস্তায় যাইয়া স্যার এদিকে ওদিকে সবাইকে জিজ্ঞেস করেন, এটা পুকুর ছিল।
বলো স্যার।
আমি বরাট যখন করছি এত কোটি টাকার মাটি যখন ভরাইছি, পুকুর ছিল না?
না এখানে কোনো পুকুর ছিল না স্যার। স্যার এদের কথা বলো, এদের কথা শুনেন না স্যার, এটা বাইরের লোক আছে, এদের যা বলে তা
জমিন মানে পুকুর ভাই,
বাইরের লোকের থেকে জিজ্ঞেস করেন স্যার, এই থেকে
হবে স্যার।
না অনুভব করলে বুঝতে পারে না।
এই পর্যন্ত।
আর
এখানে পুকুর না স্যার, এটা সব জমি স্যার, আমরা এখানে চাষ করছি স্যার। এটাও আমাদের ছিল স্যার, এটাও আমাদের ছিল স্যার।
বিক্রি করছেন?
যে আমার চাচা বিক্রি করছে, আমার বোনও বিক্রি করে, আমার ফুফুরা বিক্রি করে নাই, আমার আব্বু বিক্রি করে, এটা আমাদের পাশের জমি স্যার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো এখন এখানে আমার চাচা যতটুকু পাবে উনি অতটুকু, যতটুকু কিনছে অতটুকু পাবে, ঠিক আছে স্যার।
তা আব্বার জায়গা তাব্বার কি মারবে?
এখন আমার ফুফুদের সম্পত্তি আছে না স্যার, এরা এখন এটা চাই আমাদের জিনিসটা দেবে, তো এখন কিভাবে দিবে?
না স্যার, ও বলছে দেবে, ওর পুকুর দেবে।
স্যার
এখন ওনার ভিতর থাকবে
আমার ভাইয়া যখন স্যার আমার 8 ঘন্টা 3 করা জাঙ্গা আপোষ চিহ্নিত দখল দিছে, ওই দখল ইয়ের উপর এক কানি 23 ঘন্টা জায়গা আছে, ওই মানে ওই খতিয়ানের উপর। এটা আপোষ চিহ্নিত যখন এক ভাই আমার এখানে দখল দিছে, ওই দখলের উপর আমার নামজারি খতিয়ান হয়েছে। এখন এরা বলতেছে, তখন কিন্তু ওনার আব্বা সাহেব সহযোগিতা করে রেজিস্ট্রিটা করাইছে, উনি দলিলে সই করে নাই আর কি।
না ছিল না স্যার, উনি আসবে তো স্যার, আমার আব্বু আসবে এখন।
কিন্তু 25 বছর পরে।